আল্লাহর রহমতে এইখানে কি কি মুরগি বর্গা নিছি সেটা বলি। এখানে হোয়াইট কালার একটা মেল আছে ব্রাহ্মার আর হোয়াইট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যে আমার খামারে কিছু শৌখিন মুরগি আছে যেগুলা বর্গা নিছি আমি। বর্গা বলতে অনেকেই বুঝেন না, তো আমি বুঝিয়ে বলি। বর্গা বলতে উনি আমাকে মুরগিগুলা দিছে, জায়গা আমার এবং মুরগি আমার, আর হচ্ছে যে এখান থেকে যেই প্রফিটটা হবে ওইটা সমান সমান ভাগ করতে হবে। তো যে দিছে আল্লাহর রহমতে সে সুলতানও আনছে, পিছনে দেখতে পারতেছেন। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো গতবার সুলতানগুলো দেখাইছি, এইবার নতুন করে যেগুলো আনছে ওগুলো দেখাবো। তো সুলতানগুলো ভালো মতো দেখাবো। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে আছে শৌখিন মুরগিগুলো কোয়েল পাখির পাশাপাশি উপরে আছে নিচে আছে, সবগুলো আজকে বের করে দেখাবো। আর এখানে আল্লাহর রহমতে নতুন কিছু চলে আসবে কিছুদিনের মধ্যে, যেগুলো আমার আগে ছিল ওগুলা। তো নতুন সেটআপে নতুন মুরগিগুলো আনবো। আল্লাহর রহমতে প্রথমে এগুলো দেখাই ফেলি এখানে কি কি মুরগি আছে, সুন্দর সুন্দর মুরগি আছে। প্রথমে বের করে ফেলি সুলতানগুলা। সুলতানগুলা সাদা সাদা হোয়াইট হোয়াইট এবং দৌড়াদৌড়ি করতেছে, তো বের করে ফেলি। এই যে দেখুন বের করে ফেলছি, তো একটু ছেড়ে রাখছি, আবার কেজের মধ্যে দিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর করে আল্লাহর রহমতে ফুলগুলা খাচ্ছে। তো ফুলগুলো আমি এখানে ছড়াই ছিটাই দিছি, ফুল ছিল আমার এই রুমের মধ্যে, দেখুন হোয়াইট কালার। তো এখানে সুলতান আছে নতুন প্রজাতির, আরো কিছু সুন্দর সুন্দর নতুন প্রজাতির আছে, ওগুলাও ছেড়ে দিব এখানে। তো প্রথমে দেরি না করে আল্লাহর রহমতে ফ্রিজেলগুলো ছেড়ে দিই। ফ্রিজেলগুলো কিন্তু অনেক সুন্দর, ওগুলো দেখাই আপনাদেরকে পরবর্তীতে, বাকিগুলো দেখাই। বাকিগুলো আমার কাছে আছে অবশ্য, আর যেগুলো আছে ওগুলো আমি রাখবো না, আর যেগুলো নাই ওগুলো আমি রাখবো, পরবর্তীতে ওগুলো সেল করে দিব, যেটা করব করবো ইনশাল্লাহ। মাশাল্লাহ কতটা সুন্দর মুরগি। এখানে ফ্রিজেল আছে, হোয়াইট সিল্কি আছে, হোয়াইট ব্রাহ্মা আছে, একবারে হোয়াইট, সম্পূর্ণ হোয়াইট। আল্লাহর রহমতে এইখানে কি কি মুরগি বর্গা নিছি সেটা বলি। এখানে হোয়াইট কালার একটা মেল আছে ব্রাহ্মার, আর হোয়াইট কালার সিল্কি আছে, আর আছে যে ফ্রিজেল, আর আছে যে সুলতান। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করে মিলেমিশে থাকতেছে। তো আমি এই কেসটার মধ্যে রেখে দিব, কারণ হচ্ছে যে বড় কেসগুলো আমার লাগবে সেজন্য, কারণ হচ্ছে যে ওইখানে নতুন কোনো মুরগি আনবো সেজন্য। আর কেসগুলা তৈরি করার সাথে সাথে এগুলাকে এখানে পরিচিত করতে হবে, মানে ছড়াই ছিটে রাখতে হবে, যেন রুমের মধ্যে ছেড়ে দিলে ওরা থাকতে পারে, দৌড়ায় দৌড়ায় যেন না যায় সেজন্য। এই যে দেখুন ফ্রিজেল, আমি একটু নাড়াচাড়া করে দিই। উল্টো পশমওয়ালা মুরগি। আল্লাহর রহমতে লাইফে ফার্স্ট টাইম মুরগি বর্গা নিছি, তো কেউ নিছেন নাকি সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। মুরগি বর্গা, বর্গা নেওয়া শৌখিন মুরগি। এই যে দেখুন সিল্কিটা, আর এখানে আছে হোয়াইট কালার ব্রাহ্মা। মাশাল্লাহ কতটা সুন্দর করে এখানে দৌড়াদৌড়ি করে আছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ডাকলে আসে না। আমি ভিডিও করতেছি এবং ওরা ওদিকে কর্নারে গিয়ে বসে আছে। হোয়াইট কালার, সবগুলা শৌখিন মুরগি এখানে।
তো এখান থেকে ব্রাহ্মাগুলো আমি সেল করে দিব। আর সিল্কি এক জোড়া না তিন জোড়া আছে আমার কাছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ। আর ফ্রিজেলগুলো রেখে দিব। দেখুন ফুলগুলো ছালাইতে ছালাইতে খাইতেছে। তো এখন ব্রাহ্মাগুলো বের করে ফেলি। ব্রাহ্মা আছে চারটা টোটাল, আর হোয়াইটটা এখানে রাখছি। তো এগুলো আমি সেট আপটা করবো বলতে কাঠের এবং জালি দিয়ে সেট আপটা করবো, সেই জন্য এই কাজটা করতে একটু লেট হচ্ছে। আর এইখানে অনেকগুলাই সেট আপ করছি, মুরগির ডিম ফুটাবো, আবার নতুন করে কোয়েল পাখি উঠাচ্ছি, দেখা যাক কি হয় না হয়। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং খুব ভালো মতোই দোয়া করবেন যেন সবগুলো সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে হয়ে যায় এবং এগুলো যেন ডিম বাচ্চা করে। আল্লাহর রহমতে শখের বসে লালন পালন করা শুরু করছি। আরও শৌখিন মুরগি আনবো, এক জোড়া দুই জোড়া রাখবো, বেশি রাখবো না, কারণ হচ্ছে যে খাবার দাবার দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায় সেজন্য। তো এখন আমি সামনে থেকে ভিডিও করতেছি মুরগিগুলোর সাথে এবং কেসটার সাথে বসে আছি এখানে। আল্লাহর রহমতে দেখুন ওরা কিন্তু খুব রিল্যাক্স ভাবে দৌড়াদৌড়ি করতেছে আর মিলেমিশে গেছে। শৌখিন মুরগি লালন পালন করা হচ্ছে যে খুবই ভালো একটা বিষয়, কারণ হচ্ছে যে এগুলো দৌড়াদৌড়ি কম করে এবং দেশি মুরগির মতো মারামারি করে না, সেই জন্য আপনারা চাইলেও আল্লাহর রহমতে এক দু জোড়া রাখতে পারেন, যেমন ফ্রিজেল, তারপর সিল্কি, ব্রাহ্মা, নয়তোবা golden Sebright, silver Sebright, Polish cap, এগুলো রাখতে পারেন। এগুলো রাখলে খুবই ভালো হয়, সময়ও কাটে এবং সুন্দরও লাগে, খাবার দাবার এবং পানি দিতে ভালো লাগে, কেজের মধ্যে লালন পালন করা যায় এগুলা। সবচেয়ে ছোট্ট প্রজাতির মুরগি হচ্ছে যে সেরেমা, সেরেমাও রাখতে পারেন কেজের মধ্যে, আঠারো বারো কেজির মধ্যেও রাখা যায় ইনশাল্লাহ। এগুলাকে দেখাই ফেলছি। এইখানে আছে যে টোটাল চার পিস, চার পিস, আট পিস আল্লাহর রহমতে খুবই সুন্দর হোয়াইট কালার ছয়টা, আর হচ্ছে যে আল্লাহর রহমতে ফ্রিজেল দুইটা। দেখুন মাশাল্লাহ কতটা সুন্দর লাগতেছে, সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। আর কি কি পোষা পাখি এবং শৌখিন মুরগি আনা যায় নতুন, সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। তো দেখুন এখানে সুলতানটাও মারামারি করতেছে। তো মুরগি জাতি এরকম যে মারামারি করে, ঠুকরাঠুকরি করে, পরবর্তীতে আবার মিলেমিশে যায়। একবার এটা দেখুন কতটা সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তো বাকি তিনটা দেখাই কেজের মধ্যে, কারণ হচ্ছে যে এইখানে যদি ছেড়ে রাখি অবশ্য আমি ধরতে পারবো না সেজন্য। মাশাল্লাহ কতটা সুন্দর করে এদিকে চলে আসছে। উপর থেকে দেখতে সুন্দর লাগতেছে নাকি নিচে থেকে দেখতে সুন্দর লাগতেছে সেটা আপনারা কমেন্ট করবেন। এই যে দেখুন কাছে নিয়ে আসছি, এই যে দেখুন খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। তো এগুলো হচ্ছে যে এখনো বাচ্চা, ইনশাল্লাহ বড় হওয়ার পর এগুলার ডিম বাচ্চা কেমন আসে সেটাও দেখাবো, আপনাদেরকে জানাবো। সেটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকতে হবে। ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। এই যে দেখুন একবারে কদম ফুলের মতো কোকড়ানো কোকড়ানো গাঁদা ফুল এখানে বিছিয়ে রাখছি, আর কদম ফুল এখানে দেখুন।
দৌড়াচ্ছে। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে আছে যে শৌখিন মুরগি ব্রাহ্মাগুলা, এখানে একটা কমলা কালার, একটা হচ্ছে যে সুরমা কালার, একটা হচ্ছে যে ব্রাউন কালার। দেখুন কতটা সুন্দর। তো এগুলার বয়স হচ্ছে সাড়ে তিন মাস। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলা খুবই সুন্দর অ্যাক্টিভ, একটা মেল তিনটা ফিমেল, একটা মেল তিনটা ফিমেল হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। সামনেরটা মনে হয় মেল, কারণ হচ্ছে যে ওইটা বড় সাইজের সেজন্য। এই যে দেখুন এখানে আছে টোটাল চার পিস আছে, একটা হোয়াইট, আরগুলো হচ্ছে যে কালো এবং ব্রাউন কালার। লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর এগুলো এদিকে চলে আসছে, চলে আসার সাথে সাথে আমি এগুলোকে ধরে কেজের মধ্যে দিয়ে দিব, কারণ হচ্ছে যে অনেক কাজ আছে সেজন্য কাজগুলো শেষ করতে হবে, নয়তো বা একা একা এগুলা করতে সময় লেগে যায়, চারটা পাঁচটা বেজে যায়। সেজন্য যদি না করি সমস্যায় পড়ে যাব। এই যে সিল্কিটা তো করে ফেলবো অবশ্যই, এখান থেকে মুরগিগুলো এখানে নিয়ে আসবো, খাবার দাবারও দিয়ে ফেলতে হবে, আবার ডিমগুলো লাড়াচাড়া করা লাগবে, কারণ হচ্ছে যে ওইখানে কোয়েল পাখির ডিম দিছি, কোয়েল পাখির ডিম ফুটার সম্ভাবনা আছে এই কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে নতুন জায়গা যখন করছি এখানে নতুন নতুন প্রাণীগুলো আসবে এবং পাখিগুলো আসবে, আর এখানে কোয়েল পাখির কেজও আসবে। আর হচ্ছে যে আমার যে রানিং কোয়েল পাখিগুলো আছে ওগুলাকেও এই সাইডে নিয়ে আসবো ইনশাল্লাহ। যখনই নিয়ে আসবো আমি আপনাদেরকে জানাবো এবং এখান থেকে কত পিস ডিম পাই, কত পিস কোয়েল পাখি থেকে সেটাও জানাবো ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর করে মুরগিগুলো দৌড়াদৌড়ি করতেছে। তো এখানে কেজগুলো তৈরি করতে হবে, কেজগুলো একবারে নতুন করে তৈরি করব, কারণ হচ্ছে যে এখানে কোনো কিছু ছিল না, সেজন্য নতুন একটা রুম সেজন্য।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চাচ্ছি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।